আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের ভিডিওটার টপিক হলো ম্যাট ফাউন্ডেশন সুপারভিশন। আমাদের স্ট্রাকচার বা বিল্ডিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো ফাউন্ডেশন। ফাউন্ডেশনের একটা সবচেয়ে পরিচিত পদ্ধতি হলো ম্যাট ফাউন্ডেশন। ম্যাট ফাউন্ডেশন কীভাবে সুপারভিশন করা হয় আজকে আমরা সেই বিষয়টাই খেয়াল করব। ম্যাট ফাউন্ডেশন একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচারাল ফাউন্ডেশন, যেখানে একসাথে একটি বড় কনক্রিট স্ল্যাবের মাধ্যমে পুরো ভবনের লোড মাটিতে ট্রান্সফার করা হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ম্যাট ফাউন্ডেশনের কাস্টিং এর সময় সুপারভিশনে কি কি বিষয় খেয়াল রাখতে হয়। কাস্টিং এর আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনার পুরো কাস্টিং বেডটা, এই বেডটা ক্লিয়ার আছে কিনা, কোথাও কোনো অবস্ট্রাকল, কোথাও কোনো ময়লা পড়ে আছে কিনা, সেই জিনিসগুলা ক্লিয়ার করা, লেভেলগুলা ঠিক আছে কিনা সেইটা মেনটেন করা, যে প্রপার লেভেলিং দেওয়া আছে কিনা, শাটারিং শক্তভাবে সেট করা আছে কিনা, কোনো ফাঁক ফোকর নেই এটা এনশিওর করা। যদি সাইটে পানি জমে থাকে সেক্ষেত্রে ডি ওয়াটারিং সিস্টেমের মাধ্যমে আপনার পানি নিষ্কাশন করা। ম্যাট ফাউন্ডেশনের রড প্লেসমেন্টে অবশ্যই ড্রয়িং অনুযায়ী হতে হবে। ল্যাপ লেন্থ বা বার ডায়ামিটার, স্পেসিং সবকিছু চেক করতে হবে। ব্লক স্পেসার দিয়ে কভার ব্লক বসানো খুবই গুরুত্বপূর্ণ, যাতে কনক্রিট ঢালাইয়ের পর বড় রড বাইরে যাতে না চলে যায়। কাস্টিং এর কনক্রিটের মিক্স ডিজাইন প্রপার হচ্ছে কিনা সেটা চেক করা। ট্রানজিট মিক্সার থেকে কনক্রিট ঢালাইয়ের আগে স্ল্যাব টেস্ট করা। ঢালাই চলাকালীন প্রতিনিয়ত ভাইব্রেটর দিয়ে কম্প্যাকশন করা, যাতে এখানে এয়ার ভয়েড না থাকে এবং কনক্রিটের ডেন্সিটি ঠিক থাকে। বড় এরিয়া কাস্টিং এর সময় কনক্রিট লেয়ার বাই লেয়ার ঢালাই করতে হয়, কারণ হলো আপনার কনক্রিটের আসলে পুরুত্বর কারণে আপনার কনক্রিটে যাতে বন্ডিংটা নষ্ট না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। কন্টিনিউয়াসলি কাজ চালিয়ে যেতে হবে যাতে কোল্ড জয়েন্ট তৈরি না হয়। একটা কনক্রিট যখন ম্যাট ঢালাই হয় তখন দেখা যায় হিউজ পরিমাণের কনক্রিটের কাস্টিং থাকে, কন্টিনিউয়াসলি কনক্রিট কাস্টিং করতে হয়। অনেকে 2 দিন, 3 দিন, 4 দিন পর্যন্ত কনক্রিট কাস্টিং করে একটানা। তো আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা আছে আপনার 2 দিনে কাস্টিং করা, প্রায় আপনার 500 গাড়ি আমি কাস্টিং করছি। যদি আপনার সিএফটিতে বলি প্রায় 1,20,000 সিএফটি। হিউজ পরিমাণ কনক্রিট কাস্টিং করা আপনার যখন কন্টিনিউয়াসলি চলে তখন আসলে কোথাও ব্রেক যাতে না হয়, আনইন্টারাপশন কাস্টিং আসলে খেয়াল রাখতে হয়। তো সুপারভিশনের জন্য সময় যে জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, কনক্রিট লেভেল ঠিক আছে কিনা, ভাইব্রেটর সঠিকভাবে কাজ করতেছে কিনা, lighting, safety, proper worker management ঠিক আছে কিনা। একজন ইঞ্জিনিয়ারকে পুরো কাস্টিং প্রক্রিয়া মনিটরিং করতে। আপনার কাস্টিং শেষ হওয়ার পরপরই কিউরিং শুরু করতে হয়। প্রথম 24 ঘন্টার কনক্রিটকে শুকাতে দেওয়া যাবে না। অনেক সময় পলিথিন বা ভিজা কাপড় বা আমরা বিভিন্ন ধরনের ওয়েটিং মানে আপনার ভিজানোর পর পদ্ধতি ব্যবহার করি। অন্তত 7 দিন ধরে নিয়মিত কিউরিং করা, তবে 14 দিন হলে আরো ভালো। কিউরিং সঠিকভাবে না করলে কনক্রিট স্ট্রেংথ কমে যাবে, এটাই স্বাভাবিক। আপনার কিউরিংটা আসলে আপনার খুবই গুরুত্বপূর্ণ বিষয় কনক্রিটের জন্য। ম্যাট ফাউন্ডেশনের কাস্টিং এর টেকনিক্যাল ও সেন্সিটিভ কাজ, এই কাজগুলা আপনার যখন আমরা করি তখন আসলে আমাদেরকে প্রত্যেকটা বিষয় ড্রয়িং, ডিজাইন থেকে শুরু করে সাইট সুপারভিশন, সাইটে ম্যাটেরিয়াল, লজিস্টিক্যাল সাপোর্ট, ইউটিলিটি সব ঠিক আছে কিনা সবগুলো চেক দেওয়া। আর কিউরিং নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে। সঠিক সুপারভিশন ছাড়া এর মান বজায় রাখা অসম্ভব প্রায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।